এবার বাইকে চেপে এটিএম আসবে আপনার কাছে। টাকা নেই বলে বউদের কাছে আর চলবে না বরেদের বাহানা। জুগাড়ের প্রচুর ভিডিও আজকাল সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা হয়, যা দেখলে সত্যি অবাক লাগে। কিছু কিছু ভিডিও আছে যেগুলো দেখলে হাসি একেবারেই থামানো যায় না। এমনই একটি জুগাড়ের ভিডিও সোশ্যাল মিডিয়ায় মানুষের দৃষ্টি আকর্ষণ করছে, যা আপনাকে অবাক করবেই। একজন ব্যক্তির দ্বারা তৈরি জুগাড়ের এই ভিডিওটি, যেখানে ব্যক্তিটি তার বাইকের পেছনে একটি এটিএম মেশিন লাগিয়ে ঘুরে বেড়াচ্ছেন। ভাইরাল হওয়া এই মজার ভিডিওটিতে দেখা যায় যে ওই ব্যক্তি তার বাইকের পেছনের লাইটের কাছে একটি ছোট মেশিন লাগিয়েছেন। এই মেশিনে ব্যক্তিটি এটিএম মেশিনের মতো একটি এটিএম কার্ড প্রবেশ করান। এরপরে পাসওয়ার্ডটি এটির ঠিক ওপরে প্রবেশ করানো হয়। এরপরে অ্যাকাউন্টটি পেছনের দিকে যুক্ত করা হয়। আর এটি করার সাথে সাথেই মেশিনের ঢাকনা খুলে যায় এবং টাকার নোটগুলি ভেতর থেকে বেরিয়ে আসে। এই মেশিনটি দেখলে আপনার নিশ্চয়ই মনে পড়ে যাবে এটিএম মেশিনের কথা। তবে বাইকের পেছনে টাকা বের করার এই মেশিনটি বসিয়ে মানুষকে একেবারে চমকে দিয়েছেন ওই ব্যক্তি। এখন আর কোনো চিন্তা নেই, একজন ব্যক্তি চলতে ফিরতে যে কোনো সময় টাকা তুলতে পারবেন। একটি অ্যাকাউন্ট থেকে এই ভিডিওটি ইনস্টাগ্রামে পোস্ট করা হয়েছে। এই ভিডিওটি এখনো পর্যন্ত 15 মিলিয়নেরও বেশি বার দেখা হয়েছে। লাইক করেছেন 4 লাখেরও বেশি মানুষ। এছাড়া ভিডিওটিতে মজার মজার মন্তব্যও করেছেন অনেক লোকজন। ব্যুরো রিপোর্ট, উত্তরের জ্যোতি নিউজ।